আপনার কোনো অধিকার নেই আমাকে রাজাকারের সন্তান বলার। আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
চ্যানেল আইয়ের উপস্থাপিকা দীপ্তি চৌধুরী বর্তমান সময়ে যিনি দর্শকের প্রশংসায় ভাসছেন, দর্শক বললে ভুল হবে, দেশের সাধারণ জনগণের মনের কথা বলায় জনগণেরই মনের প্রশংসায় ভাসছেন তিনি। সেদিন টকশোতে দেখা গিয়েছিল বিচারপতি মানিক খুবই উত্তেজিত স্বরে তার সাথে কথা বললেও বিষয়টা খুব স্বাভাবিকভাবেই গ্রহণ করেছিলেন তিনি। তবে ক্যামেরায় যেটা দেখানো হয়েছিল, ক্যামেরার আড়ালে ঘটেছিল ভিন্ন জিনিস। এবার প্রকাশ পেয়েছে সেই ভিডিওটি। সেখানে দেখা গিয়েছে বিচারপতি মানিক উত্তেজিত হয়ে এক পর্যায়ে উপস্থাপিকাকে বলেছেন রাজাকারের বাচ্চা, যেটি দেখে খুব স্বাভাবিকভাবেই ক্ষুব্ধ হয়েছেন উপস্থাপিকা দীপ্তি। তিনি বলছিলেন, আমি একজন মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আপনি কখনোই আমাকে রাজাকারের বাচ্চা বলতে পারেন না।
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আপনি আমাকে রাজাকার কোন সাহসে বলেন?
মূলত উপস্থাপনার শেষ দিকেই ঘটেছিল এই অংশটি। বাকবিতণ্ডার এ পর্যায়ে অনুষ্ঠানটি আর কন্টিনিউ করা সম্ভব হয়নি। বিচারপতি সে আসন থেকে চলে যান এবং অনুষ্ঠানটিকে তখনই শেষ করে দেওয়া হয়। সাবেক এ বিচারপতির এহেন আচরণে ক্ষুব্ধ দেশবাসী। তারা বলছেন, এই ধরনের মানসিক ভারসাম্যহীন ব্যক্তি কিভাবে একজন বিচারপতি হয়?